আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো নাল ভেক্টর সম্পর্কে। আমরা জানি কোন একটি ভেক্টর রাশির যদি মান শূন্য থাকে এবং নির্দিষ্ট দিক না থাকে তাহলে তাকে নাল ভেক্টর বলে। কিন্তু ভেক্টরের সংজ্ঞা থেকে আমরা জানি যে সকল রাশির মান এবং দিক উভয়ই থাকে তাদেরকে ভেক্টর রাশি বলে। তো এখানে একটি প্রশ্ন থেকেই যায় যে নাল ভেক্টরের নির্দিষ্ট কোনো দিক নেই, তারপরে এটি ভেক্টর রাশি হয় কিভাবে? ভেক্টরের বৈশিষ্ট্য থেকে আমরা জানি দুটি ভেক্টর রাশির যোগ বা বিয়োগফল একটি ভেক্টর রাশি হয়। তো ফর এক্সাম্পল যদি দুটি সমান ভেক্টরকে মাইনাস করা হয়, অর্থাৎ পূর্ব দিকে 5 নিউটন বল এবং পূর্ব দিকে 5 নিউটন বল, এই দুটাকে যদি মাইনাস করা হয় তাহলে রেজাল্ট আসবে শূন্য। যেহেতু 5 নিউটন বল এবং 5 নিউটন বল দুটি ভেক্টর রাশি, তাই এর বিয়োগফল হবে শূন্য, অর্থাৎ নাল ভেক্টর। এবং দুটি বিপরীত ভেক্টর, ফর এক্সাম্পল পূর্ব দিকে 5 নিউটন বল এবং পশ্চিম দিকে 5 নিউটন বল, দুটাকে যদি যোগ করা হয় তাহলে রেজাল্ট হবে 0 নিউটন। যেহেতু এই যোগফল বা বিয়োগফল দুটি ভেক্টর রাশির যোগ বা বিয়োগফল, এই জন্য এই দুইটা ভেক্টর রাশি হবে। এই সেন্সে এটা হবে নাল ভেক্টর, অর্থাৎ মান শূন্য এবং নির্দিষ্ট দিক না থাকা সত্ত্বেও এটি হবে নাল ভেক্টর। আবার আমরা বলতে পারি দুটি ভেক্টর রাশির ক্রস গুণফলের ক্ষেত্রে নাল ভেক্টর পাওয়া যায়, কারণ ক্রস গুণনের সংজ্ঞা থেকে আমরা জানি দুটি ভেক্টর রাশির গুণফল একটি ভেক্টর রাশি হলে তাকে ক্রস গুণন বলে, অর্থাৎ ক্রস গুণনের গুণফল অলওয়েজ ভেক্টর রাশি হবে। এখন যদি দুটি সমান্তরাল ভেক্টরকে গুণ করা হয় তাহলে তাদের মধ্যবর্তী কোণ হবে 0 ডিগ্রি এবং ক্রস গুণনের গুণফল হবে A cross B equal A B sine 0 degree, অর্থাৎ রেজাল্ট আসবে 0। তাহলে দুটি সমান্তরাল ভেক্টরকে গুণ করলেও কিন্তু রেজাল্ট আসতেছে 0 এবং ক্রস গুণনের সংখ্যা থেকে এটা হচ্ছে ভেক্টর রাশি। অর্থাৎ ওভারঅল আমরা নাল ভেক্টর পাচ্ছি তিনটি জায়গায়, দুটি সমান ভেক্টরের বিয়োগ ফলে, দুটি বিপরীত ভেক্টরের যোগ ফলে এবং দুটি সমান্তরাল ভেক্টরের ক্রস গুণফলে।